আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা মানে বলার অপেক্ষা রাখে না। এটা শুধু আমি না, আমার সাথে যারা অন্যান্য যারা থেরাপি দিছে বা দিতেছে সবাই বলতেছে, অনেকেই তো একাধিক জায়গা থেকে থেরাপি দিয়ে আসছে। এখানে যারা থেরাপিস্ট তারা আলহামদুলিল্লাহ অনেক সময় নেয়, অনেক সময় নিয়ে থেরাপি দেয়, বিশেষ করে ম্যানুয়াল থেরাপি যেটা যেটা রোগীদের জন্য বেশি কাজ করে। এই ম্যানুয়াল থেরাপিটা তারা অনেক সময় নেয়, এটা টাইমের কোনো ই করে না, তারা যত রোগ দরকার তারা ই করে। মানে আমি অনেক খুশি যে তারা যেভাবে থেরাপি দিছে, তারা যেভাবে আমাদেরকে কেয়ার করছে, অনেক খুশি।
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার আপনার শরীরের এখন কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো।
আচ্ছা আচ্ছা স্যার, আমাদের দর্শকদের সুবিধার্থে আপনার নাম এবং বয়সটা যদি বলতেন।
জি আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, মালয়েশিয়া প্রবাসী। আমার বয়স তেতাল্লিশ বছর।
গ্রামে আপনার বাড়ি কোথায়? এখানে বাংলাদেশে?
বাংলাদেশে ঢাকা মিরপুর এগারো নম্বর।
এক মিরপুর এগারো নম্বরে।
জি
স্যার আপনার মূলত কি সমস্যা নিয়ে আমাদের এই ডিপিআরসিতে এসেছেন?
আমি আমার ঘাড়ের সমস্যা নিয়ে ডিপিআরসিতে এসেছিলাম। ওই ঘাড়ের থেকে হাতে বাম সাইডে আমার যে শিরশির আসতো, তো আলহামদুলিল্লাহ এখন এটা পুরো পুরোপুরি ভালো।
পুরোপুরি ভালো আছেন। স্যার এখানে কতদিন চিকিৎসা নিয়েছিলেন স্যার?
এখানে প্রায় এক মাসের এক মাসের মতো চিকিৎসা নিছি।
এক মাসের মতো চিকিৎসা নিয়েছিলেন।
হুম
স্যার এর আগে কি কোথাও কোনো ডক্টর দেখিয়েছিলেন?
হ্যাঁ, এর আগেও ডাক্তার দেখাইছি, আমি মালয়েশিয়াতেও তিন জায়গায় ডাক্তার দেখাইছি, প্লাস বাংলাদেশে আরো দুই জায়গায় আমি থেরাপি নিছি। তো
মালয়েশিয়াতে যে ডক্টর দেখিয়েছিলেন তারা কি বলেছিলেন?
তারা বলেছিল যে আমার পয়জন শোল্ডার। তো লাস্টে যে ডাক্তার দেখাইছি কুয়ালালামপুর হাসপাতাল, ওনারা আমাকে এমআরআই করে বলছে যে আপনার ঘাড়ে সমস্যা, হাতে সমস্যা না। পরে ওখানে তো ট্রিটমেন্ট খরচ অনেক বেশি, যার কারণে আমি বাংলাদেশে চলে আসি। আপনাদের ফেসবুকের মাধ্যমে আপনাদের অ্যাড্রেসটা আমি পাই, এবং ওখানে অনেকে সাক্ষাৎকার দেখি যে না সুস্থ হয়ে গেছে ওনারা দ্রুত। তারপর আমি এখানে যোগাযোগ করি মোবাইলের মাধ্যমে, তারপরে এখানে ভর্তি হই। আমি মালয়েশিয়া থেকে এসে এখানে ভর্তি হই।
আচ্ছা আচ্ছা, এখানে স্যার সার্ভিস কেমন পেয়েছেন? এখানকার সবাই কেমন আচরণ করেছে আপনার সাথে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা মানে বলার অপেক্ষা রাখে না। এটা শুধু আমি না, আমার সাথে যারা অন্যান্য যারা থেরাপি দিছে বা দিতেছে সবাই বলতেছে, অনেকেই তো একাধিক জায়গা থেকে থেরাপি দিয়ে আসছে। এখানে যারা থেরাপিস্ট তারা আলহামদুলিল্লাহ অনেক সময় নেয়, অনেক সময় নিয়ে থেরাপি দেয়, বিশেষ করে ম্যানুয়াল থেরাপি যেটা যেটা রোগীদের জন্য বেশি কাজ করে। এই ম্যানুয়াল থেরাপিটা তারা অনেক সময় নেয়, এটা টাইমের কোনো ই করে না, তারা যত রোগ দরকার তারা ই করে। মানে আমি অনেক খুশি যে তারা যেভাবে থেরাপি দিছে, তারা যেভাবে আমাদেরকে কেয়ার করছে, অনেক খুশি।
স্যার বাংলাদেশে এরকম আপনার মতো অনেক রোগী আছে যারা এই সমস্যাটাতে ভুগতেছেন, তাদেরকে আপনি কি বলবেন ডিপিআরসি সম্পর্কে?
ডিপিআরসি সম্পর্কে তাদেরকে বলবো যে আপনারা এদিক সেদিক না গিয়ে আপনারা এখানে আসেন। এখানে এসে আপনারা কমসে কম এক সপ্তাহ কমসে কম এক সপ্তাহ দিয়ে দেখেন যে অন্য অন্য জায়গার থেকে এখানে অনেকটাই ভালো। এবং এখানে যে মেশিনারিজ যেগুলোর মাধ্যমে থেরাপি দেওয়া হয়, অনেক মেশিনারিজ যেটা অন্য অন্য জায়গায় আমরা থেরাপি দিচ্ছি ওখানে নেই, এখানে আছে অনেক থেরাপি মেশিনারিজ আছে যেগুলোর মাধ্যমে থেরাপি দেওয়া হয়। প্লাস যারা ম্যানুয়াল যে থেরাপিগুলো দেয় যারা, এদের ইয়ে অনেক ভালো, আন্তরিকতা অনেক ভালো, অনেক আন্তরিকতার সাথে তারা থেরাপি দেয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার সবসময় দোয়া করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থ থাকি এবং আমাদের মাধ্যমে যেন আপনাদের আরও আমাদের যারা আত্মীয় স্বজন আছে তারা আসতে পারে, এই দোয়া রইল।
হ্যাঁ অবশ্যই স্যার। ঠিক আছে স্যার, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ডিপিআরসি limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।